আমি নায়ক ফেরদাউস।
অযোগ্য বেখাউস।
ব্যারিস্টার সুমন।
তুই দেশের দুশমন।
এমপি সাকিব মাশরাফি।
খাঙ্কি মাগিক মার যাবি। এমপি মন্ত্রী চুদি, প্রশাসন চুদি, আওয়ামী লীগ চুদি, তোদের যারা সাপোর্ট করে তাদের সবাইকে। বাংলার ইতিহাস বলে দেয়, মূর্খদের গণতন্ত্রের চেয়ে ভালো স্বৈরতন্ত্র, কারণ মূর্খদের 500 টাকা দিয়ে করা যায় আয়ত্ত। সবকিছু ঠিক হয়ে যাবে যদি আমরা একটি সভ্য এবং শিক্ষিত জাতি পাই, যার জন্য প্রয়োজন একটি যোগ্য নেতা। আমরা এতটাই নির্লজ্জ জাতি যে মেয়েদের নেতৃত্বে দেশ পরিচালনা করি। হ্যাঁ, আমি কোনো বৈষম্য করছি না, আমাদের কাছে তাদের সম্মান অনেক উপরে। মেয়েরা যোদ্ধা তৈরি করবে, সাহস যোগাবে, ভালোবাসা দেবে, আশার আলো দেখাবে, আর সেই যোদ্ধারা সত্যের পথে নেতৃত্ব দেবে এবং অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করবে। আমি জানি না কে কি বিশ্বাস করে, কিন্তু আমি যা বিশ্বাস করি বলে দিলাম। আমরা চাই এমন একটি রাজনৈতিক দল যাদের স্বার্থ সকল কিছুর ঊর্ধ্বে।